নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের একটা দারুণ রেসিপি শেয়ার করি। তো এই দেখো, আজকে আমি বানাচ্ছি আঙুরের চাটনি। তো এইভাবে বাড়িতে বানালে মানে পুরো অনুষ্ঠান বাড়ির মতো একেবারে স্বাদ ঘরে বসেই পাবে। তো চলো এই চাটনিটা বানানোর জন্য কি কি নিয়েছি সেটাই তোমাদের আগে শেয়ার করে দিই। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর সব কেটে নিয়েছি। এবার এদিকে দেখো, এদিকে নিয়ে নিয়েছি আমি ডালিম আর আঙুর। তো দেখতেই পাচ্ছ, তো অনেকটা পরিমাণে। তো এটা অনুষ্ঠান বাড়ির জন্যই বানাচ্ছি আমি। তো চলো কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ তো আজকে রেসিপিটা পুরো ফাটাফাটি হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে পুরো স্টেপ বাই স্টেপ দেখো, তোমরাও কিন্তু বাড়িতে বসেই এরকম অনুষ্ঠান বাড়ির মতো মানে চাটনি বানিয়ে নিতে পারবে। তো এই দেখো, আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর একটা ছোটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে কেটে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছি। তো এইটা একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু আমি খেজুরটা দেবো। তো আমি একেবারে অন্যরকম করে বানাচ্ছি, আমি দেখেছি সবাই অন্যরকম বানায়, তো আমি একটু আলাদাভাবেই বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আমি জল দেবো। তো এই দেখো আঙুর আর ডালিমগুলো আমি দিয়ে দিলাম। তো প্রথমে কাজু কিশমিশগুলো হালকা নিয়ে নিয়েছি, আর একদম গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ধরে যাবে। তো সেই জন্য হালকা রেখে আর ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আঙুর ডালিমটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আমি কিন্তু দেবো এবার জল। তো এই দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি জল দিয়ে দেবো। তো এটা কিন্তু একটু বেশি জল দেবো, কারণ অনুষ্ঠান বাড়ির জন্য বানানো হচ্ছে, সেই জন্য একটু বেশি জল দিচ্ছি। আর এর মধ্যে আমি হলুদ দিচ্ছি। তো হলুদটা দেওয়ার কারণ হচ্ছে চাটনির কালারটা মানে কালারটা কিন্তু দারুণ আসে, একদম ঝকঝক করে। তো এই দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আঙুরগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আঙুরগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এই দেখো বন্ধুরা, এবার আমি চিনি দিয়ে দেবো। আর আমি এখানে চিনি নিয়েছি আড়াই বাটির মতো। তো আমি দেড় বাটি দিয়েছি, কিন্তু এক বাটি স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি আড়াই বাটির মতো চিনি দিয়েছি, যাতে চিনিটা ভালো হয়, মিষ্টি হয়। আর এখানে তো কাজু কিশমিশই আছে, আর অনেকটা পরিমাণে চাটনি যেহেতু, সেই জন্য আমি কাঁচের ছোটো বাটির আড়াই বাটি চিনি দিয়েছি। তো এবার আমি হালকা চিমটে, এক চিমটেখানি নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার কারণে চাট মানে চাটনির মধ্যে মিষ্টিটা কিন্তু হেভি গাঢ় হবে। তো এই দেখো এখানে ভাজা মশলা আমি দিয়ে দিলাম। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। তো ভাজা মশলা দিয়ে আর চাটনিটা আবার আমি নামিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, চাটনিটা আমার পুরো রেডি। তো চলো চাটনিটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা বাড়িতে একেবারে এইভাবে স্টেপ বাই স্টেপ অবশ্যই বানিয়ে দেখো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু তোমরা টেস্ট পাবে। বাড়িতে বসেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো চাটনি খেতে পারবে। তো ঘরে ঝটপট বানিয়ে ফেলো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা এরকম দারুণ দারুণ রেসিপি ঝটাপট দেখেও নিতে পারো।
তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।